এলডিপি তার অঙ্গ সংগঠনের ত্রিবার্ষিক সম্মেলনে ডাকসুর ভিপি হাসিনার আতঙ্ক রেদওয়ান আহমেদ সাহেব মঞ্চে উপবিষ্ট বিশেষ পরবর্তীতে দিক নির্দেশনামূলক ডক্টর রেদওয়ান আহমেদ সাহেবকে আবারও চান্দিনা, যদিও আজকে এই ত্রিবার্ষিক সম্মেলনে আগামী নির্বাচন ডক্টর রেদওয়ান আহমেদ সাহেব, যদিও এখানে অন্য দল আছে, আপনারা ঘরে ফিরে যাবেন না এবং পৌরবাসীর কাছে সাথে নির্বাচন করার মতো যোগ্যতা কারো নাই। আপনারা কি আগামী নির্বাচনে কিছু লোকজন ইতিমধ্যে বলে ফেলছেন যে চান্দিনাতে যদি বিএনপি, এটা অত্যন্ত জঘন্যতম অপরাধ। প্রধান অতিথি এটা জাতীয় পর্যায়ে তাদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়াদের কাছে রেদওয়ান আহমেদ কেন ভোট চায় এবং চারবার আপনারা নির্বাচিত করে বিশ্ববিদ্যালয় কলেজ হতো না। রেদওয়ান আহমেদ জন্ম না হলে মাদাইয়া মুক্ত না বলে আবারও আপনাদের কাছে আহ্বান করব, কাজে আপনাদের কাছে আবারও আহ্বান করব, আপনারা মেহেরবানি করে করব, আপনারা দিন দিন বৃদ্ধি করবেন। আগামী নির্বাচনে পৌরসভা দিবেন। সবাইকে ধন্যবাদ, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।